এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের পাঠ্য মানে আলোচনার বিষয় হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতাটি। তো খেয়া কবিতাটি যেটি মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর পাঠ্য বইতে রয়েছে। তো কবিতাটি লাইন বাই লাইন আলোচনার আগে কবিতাটির উৎস সম্পর্কে জানি আগে। খেয়া কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চৈতালি কাব্যগ্রন্থের 19 সংখ্যক কবিতা। কবিতাটি আকারে কিন্তু ক্ষুদ্র, ছোট হলেও কবিতাটিতে কিন্তু একটি অন্তর্নিহিত ভাব রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারি কাজে নিযুক্ত হওয়ার সময় সে পাতিসরে যায়। সে পাতিসরে গিয়ে সে খেয়া পারাপারের দৃশ্য দেখে। সেই পাতিসর এবং সাজাদপুরে থাকার সময় সে এই কবিতাগুলি তিনি লিখে ফেলেন। তো কবিতাটিতে কবি কি রয়েছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এক দার্শনিক মননঋদ্ধ ইতিহাস চেতনাময় ভাবের উদ্ভব ঘটেছে। কবিতাটিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একদিকে দ্বন্দ্ব সংঘাতময় নাগরিক জীবনের ছবি, অন্যদিকে পরম মমতায় স্নেহের স্পর্শে মাখা গ্রামীণ জীবনের তুলনামূলক ছবি তুলে ধরেছে। চলো তাহলে তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওটি শুরু করছি, লাইন বাই লাইন আলোচনা শুরু। খেয়া রবীন্দ্রনাথ ঠাকুর। খেয়া কবিতাটি শুরু করার আগে খেয়া শব্দটির আক্ষরিক অর্থ জানি। খেয়া শব্দটির আক্ষরিক অর্থ জলযানের দ্বারা নদীর খাল পারাপার। আরেকটি অর্থ হলো নদী পারাপারের নৌকা। খেয়া নৌকা পারাপার করে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। দুই তীরে দুই গ্রাম আছে জানা শোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। একটি নাম না জানা নদী ও তার তীরবর্তী দুটি নাম না জানা গ্রাম। দুটি গ্রামের মানুষ পরস্পরকে চেনে নদীর ব্যবধান ঘুচিয়ে খেয়া নৌকাই তাদের মধ্যে যোগসূত্র রচনা করে। সকাল থেকে সন্ধ্যা খেয়া পারাপার করে, এ যেন নিত্য নৈমিত্তিক ঘটনা। দুই পারে আসা যাওয়ার মধ্যে পরস্পরের সম্পর্ক বজায় থাকে। গ্রামের মানুষের সহজ সরল অনাড়ম্বর জীবনে নাগরিক সভ্যতার অগ্রগতি তখনও ছোঁয়া লাগেনি। পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস। রক্তপ্রবাহের মাঝে ফেনাইয়া উঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে। ফুটে মানে কি প্রকাশিত হওয়া বা উদ্ভব হওয়া, আর টুটে শব্দটার অর্থ হচ্ছে ভেঙে যাওয়া।
একদিকে মানুষ কি সভ্যতার অগ্রগতি তখন তাদের মধ্যে লাগেনি, গ্রামীণ জীবনের ছবি আমরা আগে জানলাম। অন্যদিকে পৃথিবীর অন্য প্রান্তে কি চলছে? অন্য প্রান্তে চলছে হিংসা, বিদ্বেষ, রক্তপাত, ক্ষমতা দখলের লড়াই। সভ্যতার নগরী নাগরিক সমাজ সবসময় নিজেদের মধ্যে কি দ্বন্দ্ব, সংঘাত, রক্তক্ষয়ী সংগ্রামে লিপ্ত থাকে। অবিরাম চলছে ক্ষমতা দখলের লড়াই। রক্তপ্রবাহের ফেনিল আবর্তে কোনো রাজা নতুন সিংহাসন আরোহণ করে, আবার কোনো রাজা প্রাণ হারান। এইভাবে ফুটে মানে প্রকাশিত হয় এবং টুটে মানে ভেঙে পতনে, মানে এক সাম্রাজ্যের পতনে অন্য সাম্রাজ্যের উত্থান হয়। সভ্যতার নবনব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল, উঠে কত সুধা। সুধা হচ্ছে অমৃত, হলাহল হচ্ছে বিষ। এই সভ্যতার তৃষ্ণা মানুষকে প্রাণ ও রক্ত, এই সভ্যতার তৃষ্ণাটা কি মানুষের প্রাণ ও রক্ত। সমুদ্র মন্থনে একবার অমৃত হয়ে উঠেছিল, দ্বিতীয়বার হয়ে উঠেছিল বিষ। তেমনি সভ্যতার উত্থানে কখনো সুধা উঠেছে, কখনো বা বিষ বা বাষ্পে ছেয়ে গেছে সাধারণ মানুষের প্রাণ। তাই কবি বলেছেন সভ্যতার উন্নতিতে বিষ এবং অমৃত দুটি উঠে আসে। শুধু হেতা দুই তীরে কেবা জানে গ্রাম নাম, দোহাপানে চেয়ে আছে দুইখানি গ্রাম। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। দোহাপানে মানে দুইজন দুজনের দিকে। প্রবাহমান নদীর জলস্রোত যেন অখণ্ড নদীর স্রোত। নাগরিক জীবনে উত্থান পতনে পল্লী জীবনে এতটুকু কি হয় আন্দোলিত হয় না। আবহমান ধরে তাদের জীবনযাত্রা একইভাবে বয়ে চলে। মানুষের মানুষের নিবিড় সম্পর্ক এই গ্রামের কি হচ্ছে মূল ভিত্তি। আর কি তাদের মধ্যে যোগাযোগ সম্পর্ক স্থাপন করে খেয়া, খেয়া নৌকা তাদের সম্পর্কের মূল সূত্র। আর এটা একদম নদীর প্রবাহের মতন, একদম অখণ্ড চিরস্রোতের মতন। তো কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।